সম্মানিত দর্শক, আজকে হাজির হয়েছি আপনাদের সামনে মির্জাগঞ্জের দারুণ কিছু ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, প্রাকৃতির আসলে মোড়, এখানকার সকাল শুরু হয় পাখিদের কলতানে আর বিকেল নামে সোনালি রোদে ভেজা ধান খেতে, নদীর ঢেউ আর নরম হাওয়া, মানুষের হাসি মুখ, সব মিলিয়ে মির্জাগঞ্জ যেন এক জীবন্ত চিত্রকর্ম। এখানকার মানুষের জন্য রয়েছে খুব কাছাকাছি অনেক হাট বাজার। এই মির্জাগঞ্জের মানুষ সরল, পরিশ্রমী আর অতিথিপরায়ণ। তাদের জীবন প্রতিটি দিন জড়িয়ে আছে মাটির গন্ধে, ফসলের রঙে আর যেন ভালোবাসার উষ্ণতায়। মির্জাগঞ্জ শুধু একটি নাম নয়, এটি একটি অনুভূতি, একটি সুর, যা প্রতিটি হৃদয়ে ছুঁয়ে যায় বাংলার প্রকৃতি। বাংলার দক্ষিণ প্রান্তে শান্ত নির্বিড়ের প্রকৃতির কোলে শুয়ে আছে এক অপূর্ব জনপদ মির্জাগঞ্জ। নদী, খাল আর সবুজ মাঠে ঘেরা এই ভূমি যেন প্রকৃতির আসলে মোড়া এক স্বপ্নলোক। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আর অপেক্ষা কেন, একটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন এরকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে একটি ফলো দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদের একটু একটু করে ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো অনেক দূরে। তাই আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমি চেয়ে গেলাম এই ভিডিওতে। প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের সাথে সবসময় আছি, আপনারা আমার সাথে আছেন তো? প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নেওয়ার পালা। হ্যাঁ দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।